Hello friend, good evening. আজকে সন্ধ্যাবেলা থেকেই ব্লগটা শুরু করলাম। আজকে বারটা হচ্ছে রবিবার, আর আজকে আমি এখন কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো। তাহলে চলো ব্লগটা শুরু করি। দেখতে পাচ্ছ পুরো বাসটাই ফাঁকা, আমি রয়েছি বাসের ওপরে মানে দোতলায়। আর বাইরে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টিও শুরু হয়ে গেছে। আমি যাচ্ছি আজকে আমার ক্রিসমাস পার্টি রয়েছে, সেই ক্রিসমাস পার্টি একটা রেস্টুরেন্টে হবে তার জন্য। আর দেখছো সামনে ছাতাটা, ছাতা নিয়ে বেরিয়েছি কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এবং বাসের ভেতরটাও কেরম ঘেমে গেছে। আর বৃষ্টি বাদলের দিনে লোকজনও সেরকম অত বেরোয় না, মোটামুটি ফাঁকাই রয়েছে। বাস থেকে নেমে গেছি সিটি সেন্টারে, এরপর হাঁটা পথে খানিকক্ষণের মধ্যেই রেস্টুরেন্টটায় পৌঁছে যাব। ছাতাটা নিতেই হচ্ছে কারণ টিপ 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 করে এক নাগাড়ে বৃষ্টি পড়েই চলেছে। আর এই যে সেই নদী, তোমাদের আগেও আমি দেখিয়েছিলাম ব্রিস্টলে অ্যাভন নদী, এই অ্যাভন নদীর ওপরে ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। আমাদের আজকের পার্টির টাইম ছিল সাড়ে ছটা, কিন্তু বৃষ্টির জন্য বাস লেটে আসার ট্রাফিকের জন্য আমি একটু লেটেই পৌঁছেছি পনেরো মিনিট। এখন ওই সাতটা বাজতে দশ মিনিট চাই। আর এই যে এই ক্যাপাডোকিয়া, এই রেস্টুরেন্টটাই কিন্তু আজকে আমাদের পার্টি হবে। এক একজন করে সবাই চলেও এসেছে, কেউ আবার বাইরেও দাঁড়িয়ে এসেছে দাঁড়িয়ে আছে আর কি। আমি যখন বাসে ছিলাম আমার কয়েকটা ফোনও চলে এসেছে যে আমি কোথায় বা কখন আসছি। তা আমি বলেই দিয়েছিলাম যে আজকে আমার একটু দেরি হবে, কারণ বাস আসতে দেরি করেছে, ট্রাফিক আর বৃষ্টির জন্য, ওয়েদার খারাপের জন্য আমার দেরি হচ্ছে। এই যে সবাই ওয়েট করছে, কারণ সবাই আসলে তারপরেই কিন্তু পার্টিটা শুরু হবে। সবাই বসে পড়েছে। আর এই যে ওয়েটার আর কি অর্ডার নিতেও চলে এসেছে, কি কে কী খাবে, কারণ এখানে ক্রিসমাস উপলক্ষে অনেক রকমের খাবার ছিল, ক্রিসমাস মেনু ছিল, ফেস্টিভ মেনু ছিল, তাই জন্য। তো মেনুটা আমি আগের থেকেই জানতাম, তাই জন্য বাড়ি থেকেই চুজ করে এসেছিলাম। আর আমি তো এখানে চিকেন বা ভেজ ছাড়া কিছু খাবো না, এখানে অনেক রকমেরই অনেক জায়গারই ডিশ পাওয়া যায়। আর হ্যাঁ, বলে রাখি, এই রেস্টুরেন্টটা ছিল টার্কিশ রেস্টুরেন্ট। তারপর ওখানে গিয়ে দেখলাম না শুধু আমি লেট নয়, আমার পরে আরও তিন চার পাঁচ ছজন এসেছিলো। তাহলে যাক বাবা, পার্টিটা শুরু হয়নি, কারণ সবাই না আসলে একসাথে খাবার অর্ডার দেওয়া হচ্ছিল না। সবাই না আসলে কি পার্টি জমে বলো একসাথে? তো তারপরে আমরা খাবার অর্ডার দিয়ে দিয়েছিলাম, বিভিন্ন জনের বিভিন্ন রকম অর্ডার এসেছে, কারণ এক একজনে এক এক রকম আইটেম করেছে, অর্ডার দিয়েছে। আমি যেরকম দিয়েছিলাম চিকেন ডিলাইট, মানে চিকেন মাশরুম ভেজিটেবিল একটা ক্রিমি সস দিয়ে তার সাথে বাটার লাগানো একটা রাইসও ছিল। তো যাই হোক, আজকের তারপরে খাওয়া দাওয়ার পর আমরা অনেক ভিডিও শ্যুট আর ফটোশ্যুট অনেক মজা করেছি। তারপর আর কি আমাদের দু তিন ঘন্টার জন্য টেবিল বুক ছিল। তারপর আমাদের পার্টিও শেষ, এরপর আমরা বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত। আর বাড়ি যাওয়ার আগে আমরা বিভিন্ন জায়গায় ফটো তুলে নিচ্ছিলাম, কারণ ক্রিসমাস উপলক্ষে এখানে খুব সুন্দর করে সাজিয়েছে। তো যাই হোক, আর আমার দেখছো বাসের পাস হাতে, কারণ আমি বাস অফিসে চলেও এসেছি, কারণ তাড়াতাড়ি করে এসেছি। আর আজকে যেহেতু রবিবার, বাসের টাইমিংও এক ঘন্টা পর পর, একটা বাস মিস করলেই আবার এক ঘন্টা পর বাস, সেই জন্য দৌড়াতে দৌড়াতেই আমি বাস স্টপেজে পৌঁছে গেছি। আর ভাগ্যিস এখন বৃষ্টিটা একটু থেমেছে, তো বাসে উঠেও গেলাম, আর কুড়ি মিনিটের মধ্যে বাড়ি পৌঁছে যাব। তো যাই হোক, আজকে আমি একটা খুব ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওখানে বেশি ভিডিও করতে পারিনি, কারণ ওখানে মজা করলাম, বন্ধুদের সাথে খাওয়া দাওয়া করলাম, গল্প করলাম, ভিডিও করে আর সময় নষ্ট করিনি। তো যাই হোক, এই যে বাড়িও পৌঁছে গেছি। আর এখন আমি দোতলায় এসেছি, ড্রেস ট্রেস চেঞ্জ করব। সমৃদ্ধ, সিনিকা সবাই নিচে রয়েছে। তো চলো যাই হোক, খুব মজা করেছি, খুব ভালো লাগলো পার্টিটা। তো আজকের মতো এই পর্যন্তই ব্লগটা। যদি তোমাদের ভালো লেগে থাকে ছোট্ট ব্লগ, তাহলে অবশ্যই লাইক করো। তাহলে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Good night.